এগুলো কত করে কেজি বিক্রি করেন কাকা?
দুইশো আড়াইশো।
দুইশো আড়াইশো না? আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আসছি মানিকগঞ্জ জেলার ঘিওর উপজেলার বড় কুষ্টিয়া বৈশাখী মেলায়। এই মেলাটি প্রতি বছর কিন্তু বৈশাখ মাসের দ্বিতীয় দিন হয়ে থাকে। প্রায় একশো বিশ বছর ধরে কিন্তু এই মেলাটি প্রতি বছরই হয়ে আসতেছে এই বৈশাখ মাসে। গ্রামের মেলা মানেই কিন্তু আনন্দ উৎসব। এখানে একদম সব ধরনের দোকানপাট থাকবে। এই যে বারো ভাজার দোকান, আমাদের মানিকগঞ্জের মেলা মানেই কিন্তু বারো ভাজার দোকান থাকবে। কাকা কেমন বিক্রি হচ্ছে?
মানিকগঞ্জের সেরা হলো বারো ভাজা, খালি বারো ভাজা না, বাহান্নটা ভাজা, তেপ্পান্নটা মজা, আবার ডান গালে চাবাই বাবু গালে খবর লাই।
হ্যাঁ, কত করে বিক্রি করতেছেন? কত করে বিক্রি করতেছেন?
আর দুইশো সাতচল্লিশ টাকা কেজি, দুইশো চল্লিশ টাকা কেজি, আশি টাকার খাসি দিয়া আবার ডান গালে চাবাই বাবু গালে।
দুশো দুশো চল্লিশ টাকা কেজি উনি বারো ভাজা বিক্রি করতেছেন। এই যে হাতে বানানো মশলা এবং হাতে মাখিয়ে ওনারা বিক্রি করেন, দেখতে পাচ্ছেন। এই যে এই পাশে কিন্তু সবাই এখান থেকে খাচ্ছে। এই পাশেও কিন্তু এই যে বারো ভাজার দোকান রয়েছে। এই যে দাঁড়িপাল্লায় মেপে মেপে বিক্রি করতেছে, কেউ বাড়িতে নিয়ে যাচ্ছে, কেউ আপনার এখানে খাচ্ছেন। এভাবে কিন্তু গ্রামের মেলায় বেচাকিনি হয়ে থাকে এই বারো ভাজা। এই যে এই পাশে কিন্তু এই পাশে মিষ্টি, এই পাশে কসমেটিক্স আইটেম এসব বিক্রি হচ্ছে। একটু মিষ্টির দোকানে যাই, কারণ মানিকগঞ্জের বিভিন্ন মেলায় কিন্তু প্রচুর পরিমাণে মিষ্টি বেচাকিনি হয়ে থাকে। গ্রামের মেলা মানে মিষ্টি বেচাকিনি হবে, বিন্নি এসব বেচাকিনি হবে। গ্রামের মেলায় দেখেন এভাবেই কিন্তু বল ভরে ভরে ওনারা মিষ্টি বিক্রি করে। আমাদের মানিকগঞ্জে এরকম দৃশ্য দেখা যায়। এই যে তিন রকমের মিষ্টি আছে, কোনটা কত করে বিক্রি করতেছেন আঙ্কেল?
দুশো টাকা, দুশো টাকা,
দুশো টাকা করে না? কেমন বিক্রি হচ্ছে?
ভালোই।
এই দেখেন ওনারা কিভাবে মিষ্টি বিক্রি করতেছেন, খুবই চমৎকার। আচ্ছা, কয় মণ বিক্রি করলেন?
মন দুই
দুই মণ না? দুই মণ মিষ্টি বিক্রি করতেছেন। দেখেন মিষ্টি দোকানে কিন্তু সবচেয়ে বেশি ভিড়।
দুশো টাকা।
এখানে যতগুলো দোকান আছে সব দোকানে কিন্তু ওনারা প্রচুর পরিমাণে ভিড় মানুষের। কারণ কয় কেজি কিনলেন আপনি? এক কেজি। প্রতি বছর আসেন না এই মেলায়? কোথা থেকে আসছেন আপনারা?
এই আমাকে বাড়ি এই সাইড।
বাড়ি কেমন লাগে যে আপনাদের বাড়ির পাশে এত সুন্দর মেলার আয়োজন হয়? ভালোই না? কি কি কিনলেন আজকে মেলা থেকে?
এই তো মিষ্টি কিনলাম, শাক কিনলাম।
আচ্ছা, ধন্যবাদ। এই দেখেন এভাবে কিন্তু একটার পর একটা প্যাকেট করে যাচ্ছে, মানে উনি কিন্তু একটু রেস্ট করতে পারতেছে না। এই যে কালো জাম, তারপরে রসগোল্লা, জিলাপি এসব বিক্রি করতেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানেও আমিরটি বিক্রি হচ্ছে। কেমন বিক্রি হচ্ছে আঙ্কেল?
ভালো।
প্রতি বছর আসেন না এই মেলায়?
হ্যাঁ, প্রতি বছর।
প্রতি বছরই কিন্তু এই মেলায় আসেন এই মিষ্টি বিক্রি করার জন্য। এই যে এই পাশেও মিষ্টির বেশ কয়েকটা দোকান রয়েছে। এই যে মেলায় দেখেন, আমরা ছোট সময় ঘোড়া দিয়ে অনেক খেলতাম। মেলায় আসলে কিন্তু এই ঘোড়া কিনতামই। এখানে এই যে বিভিন্ন রকমের খেলনা, এবার মাটির ব্যাংক এসব বিক্রি হচ্ছে, পিঠার সাজ। এই ছোট ভাই কেমন বিক্রি হচ্ছে? ভালো। তোমরা কোথা থেকে আসছো?
নীলুয়া থেকে আসছে। ভালোই বেচা কিনি হচ্ছে। এই পাশে কিন্তু খেলনা আইটেম বিক্রি হচ্ছে, দেখেন এই যে বিভিন্ন রকমের খেলনা, এই যে এখানে গরু বিক্রি হচ্ছে, তারপরে এই যে এখানে গাড়ি বিক্রি হচ্ছে, এই যে এখানে মোটরসাইকেল বিক্রি হচ্ছে। কেমন বিক্রি হচ্ছে ভাই? বাইরে বাইরে না কম বেচা কিনি? বেচা কিনি আজকে মোটামুটি কম। এই যেখানে মা বোনেরা কিন্তু মাটির বিভিন্ন রকমের জিনিস কিনতেছে এবং এই পাশে ফুচকা চটপটির দোকানও কিন্তু রয়েছে অনেকগুলা, যেখানে পরিবার নিয়ে বসে বসে সবাই ফুচকা চটপটি খাচ্ছে। এই পাশটা বিক্রি হচ্ছে কসমেটিক্স আইটেম, দেখেন এখানে কিন্তু মহিলাদের অনেক ভিড়, বাচ্চাদের খেলনাও বিক্রি হচ্ছে, প্রচুর পরিমাণে ভিড়। যেখানে কসমেটিক্স আইটেম বিক্রি হতেছে, মেয়েদের পার্স, তারপরে হেয়ার ব্যান্ড, চুড়ি, ক্লিপ থেকে শুরু করে সকল ধরনের মেয়েদের জিনিস বিক্রি হচ্ছে। এখানে বেচাকিনি হচ্ছে অনেক। এই পাশে খেলনা বিক্রি হচ্ছে, খেলনা আইটেম বিক্রি হচ্ছে, এখানে চুড়ি, কানের দুল সবই বিক্রি হচ্ছে। এই পাশে বিক্রি হচ্ছে মেয়েদের পার্স, পার্স। এই যে এখানে খুবই সুন্দর সুন্দর মেয়েদের এই যে দেখেন এই যে চুড়ি বিক্রি হচ্ছে, হেয়ার ব্যান্ড, চেইন এসব বিক্রি হচ্ছে। কেমন বিক্রি হচ্ছে আঙ্কেল? টুকটাক ভালোই না? কোন জিনিস বেশি বিক্রি হয়?
আজকে সে কালকে ওই টুকটাক লোকজন আসবে, এই মানে হালকা আজকে হলো বাজার তো
বাজার। হ্যাঁ, কয়দিন থাকবে মেলা?
মেলা দুদিন অনুষ্ঠান আছে মনে হয়।
আচ্ছা, আপনারা কোথা থেকে আসছেন?
ঘিওর থেকে।
ঘিওর থেকে। এই পাশে বিক্রি হচ্ছে চুড়ি, দেখেন এই কাঁচের চুড়ি কিন্তু এখন দেখাই যায় না। এই যে এখানে খুবই সুন্দর সুন্দর কাঁচের সবুজ, নীল, লাল বিভিন্ন রকমের কাঁচের চুড়ি এবং অন্যান্য খেলনা এসব বিক্রি হচ্ছে। এই পাশে অনেকেই কিনতেছেন এখান থেকে। এখানে মানিকগঞ্জের মেলা মানেই কিন্তু ভিন্নি সাজ বিক্রি হবে অনেক পরিমাণের। এই দেখেন এখানে কেমন বিক্রি হচ্ছে বড় ভাই? ভালোই বিক্রি হচ্ছে। কত করে বিক্রি করতেছেন?
দেরি করেছি পাঁচশো আর চারশো,
পাঁচশো আর চারশো। এটা চারশো, এটা পাঁচশো। আর সাজ প্রত্যেক মেলায় যান না?
সাত দুশো টাকা।
প্রচুর পরিমাণে কিন্তু এই বিন্নি, খই এসব বিক্রি হয়। কে কে আসছেন মেলায়?
আমার ছেলে আর মেয়ে।
কেমন লাগতেছে মেলায় এসে?
খুব আনন্দ। আমার মনে হয় এই সতেরো বছরও এরকম আনন্দ কোনোদিন আমি পাইনি, এত সুন্দর আনন্দ।
কি কি কিনলেন মেলা থেকে?
এই আইসক্রিম, জাল, চানাচুর, পেঁয়াজি, মিষ্টি।
মিষ্টি। তুমি কি কিনছো মা? বেলুন কিনেছো। কেমন লাগতেছে তোমার কাছে?
অনেক ভালো লাগছে।
ভালো লাগতেছে না? ধন্যবাদ। আজকে এই মেলাটার কি কি আয়োজন ছিল ভাই?
আজকে আজকে ছিল ঘোড়া দৌড়, ঘোড় দৌড়, কিন্তু আমাদের জায়গাটা ইয়ে করাচ্ছি, চেষ্টা করতেছি জায়গাটা বর্ধিত করার জন্য।
হুম, হ্যাঁ,
বর্ধিত জায়গা অনেক বড় ছিল, এখন সবাই চাপায় ফেলাই দিছে, ওটাও চেষ্টা করছি। ওই ঘোড় দৌড়, সাইকেল দৌড়, মানুষ দৌড়, প্লাস আদার্স অ্যাক্টিভিটিস।
অ্যাক্টিভিটিস
কালকে যে অনুষ্ঠানগুলো হয়েছে এগুলা খুব আকর্ষণীয় অনুষ্ঠান।
এইসব এই দিন দিন তো হারিয়ে যাচ্ছে, আপনারা তাও এখনো এটা ধরে রাখছেন, ঘোড়া দৌড়, সাইকেল দৌড়, মানুষ দৌড়, এগুলো তো।
জি জি জি, মানুষ আমাদের এই মেলাটাও অনেকটা ই হয়ে গেছিল, মানে ইনঅ্যাক্টিভ ইনঅ্যাক্টিভ হয়ে গেছিল মেলাটা, বাস্তব মরে মরা মরা হয়ে গেছিল।
আচ্ছা,
কিন্তু এই যে
সব মিলে কেমন লাগতেছে যেখানে হাজার হাজার মানুষ আসতেছে আপনার এলাকায়, কেমন লাগতেছে?
আজকে যে পরিবেশটা লাগতেছে, মনটা সবারই ভরে গেছে মানুষজনের জন্য, আবার সবার প্রাণ আসছে ঐতিহ্য
আচ্ছা।
আগের মতো সেরকমই হয়ে যাবে।
এটা হলো সবচেয়ে বড়।
এই মেলায় কিন্তু দেখেন বড় বড় এই পাঙ্গাস মাছ, তারপরে কাতল মাছ আসছে। কেমন বিক্রি হয়েছে আঙ্কেল? ভালো বিক্রি হয়েছে না? এই পাশে কিন্তু বেশ মাছ আছে, যে এখানে কাতল মাছ আছে, রুই মাছ আছে। দেখেন বড় বড় সাইজের কাতল মাছ, রুই মাছ, এখানে রুই মাছ। এগুলো কত করে কেজি বিক্রি করছেন আজকে? সাড়ে তিনশো।
মেলা থেকে কিনছি ভাগ্নির জন্য দুইটা তরমুজ কিনছি, খেলনা কিনলাম।
আচ্ছা, আর এই গাড়িটা কিনে কেমন লাগলো? এটা তো ছোট সময় আমরা এই গাড়িতে খেলতাম, এখন তো সব মেলায় এই গাড়ি পাওয়া যায় না।
হ্যাঁ, এই গাড়িতে আমরা কিনতাম, না পাওয়া যায় না।
কত টাকা দিয়ে কিনলেন এই গাড়ি?
এটা তিরিশ টাকা নিছি। আগে কিনতাম আপনার যখন আমরা ছোট ছিলাম বিশ টাকা দশ টাকা এরকম নিত, এখন তিরিশ টাকা হয়েছে, ফিক্সড প্রাইসে দোকান দিচ্ছে আর কি।
আচ্ছা, হ্যাঁ, তিরিশ টাকা। আচ্ছা,
ভালোই লাগলো, অনেক সুন্দর মেলা হয়েছে।
ধন্যবাদ। প্রতি বছর বৈশাখ মাসে দ্বিতীয় দিন এই মেলাটি হয়ে থাকে। প্রায় একশো বিশ বছর ধরে কিন্তু এই মেলাটি এখানে প্রতি বছর হয়ে আসতেছে। খুবই জমজমাট ভাবে এবছর এই বড় কুষ্টিয়া এই মেলাটি হয়েছে। ঘোড় দৌড়, মানুষ দৌড়, সাইকেল দৌড়, এসব আয়োজনের মাধ্যমে কিন্তু আজকে এই মেলা জমজমাট হয়ে উঠেছে। সবাই ভালো থাকবেন। আজকের মতো এই ভিডিওটি এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।